আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ভিআইপি বাজারে। আমাদের সাথে আছে সুজন ভাই। সুজন ভাই, আপনি নাকি আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছেন সেটা নাকি এক টাচে রান্না হয়ে যাবে,
জি ভাই, এটা হচ্ছে আপনি ওয়ান টাচে রান্না করে দিবে আপনাকে, ওয়ান টাচে রান্না করে দিবে।
ওয়ান টাচে রান্না হয়ে যাবে।
আর আল্লাহর দুনিয়ায় যতগুলা হালাল খাবার আছে আপনার সমস্ত খাবার কিন্তু আপনি এই মাল্টি ফাংশনাল ইলেকট্রিক প্রেসার কুকারে কিন্তু আপনি রান্না করতে পারবেন।
এটা মাল্টি ফাংশনাল electric cooker.
হ্যাঁ, multi functional electric pressure cooker.
আচ্ছা আচ্ছা,
আর আপনার 10 টাকায় রান্না কমপ্লিট, সারা দিনের 3 বেলায় রান্না করবেন মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায় 3 বেলায় রান্না করবেন।
মাত্র 10 টাকা খরচ হবে সারা বাংলায়।
এইটা কিন্তু আপনার ইনভার্টার পাওয়ার সিস্টেম করা আছে।
ইনভার্টার পাওয়ার সিস্টেম,
হ্যাঁ, আর বিদ্যুৎ বিল কিন্তু 85% সেভিং। হ্যাঁ, এবং কি ডাবল পটের কিন্তু ভাই, এটার কিন্তু পটটা হচ্ছে ডাবল পট।
85% saving, ডাবল পট থাকবে এটার ভিতরে,
হ্যাঁ, আর এটার লিটারটা হচ্ছে আপনার 6 লিটার, 6 6 12 লিটার।
6 6 12 লিটার, মানে দুইটা পট।
হ্যাঁ, একটা ইলেকট্রিক প্রেসার কুকার কিনলে কিন্তু আপনি দুইটা পট পাচ্ছেন, 6 লিটার 6 লিটার 12 লিটার। আর এটার যে ম্যানুয়ালি ফাংশন, এটা কিন্তু ওয়ান টাচে, মানে আপনি একটা টাচ করে দিবেন আপনার রান্নাটা ওকে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট হয়ে যাবে।
এবং কি অনলি 10 মিনিটের ভিতরে গোশ বলেন, রাইস বলেন, যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু অনলি 10 মিনিট টাইম লাগবে।
ভাই, এইগুলো আমাদের এই যে ম্যানুয়াল যে ফাংশনটা আছে এবার কিভাবে ইউজ করবে এটা যদি দেখাতেন আমাদেরকে।
জি ভাই। ভাই এটার সিস্টেমটা হচ্ছে আমি আপনাকে দেখাই। এটা কিন্তু আপনার ফিউচার সিলেকশন।
আচ্ছা আচ্ছা,
আপনার এই ফিউচার সিলেকশনটা যদি আপনি চাপেন, সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন রাইস আছে, পার পিস যে এক একটা ফাংশন আছে, এগুলো কিন্তু আপনার চেঞ্জ হবে ফিউচার সিলেকশনে চাপ দিলে।
আচ্ছা,
আর এখানে আপনার ফার্স্ট কুকিং যে লেখাটা আছে, আপনি যদি ফার্স্ট কুকিংয়ে প্রেস করে দেন তাহলে অনলি 10 মিনিট টাইম নেবে। আর 10 মিনিটের ভিতরে আপনি এটার ভিতরে যে ধরনের খাবার দেন না কেন ওই খাবারটা আপনার রান্না হয়ে যাবে 10 মিনিটের ভিতরে।
10 মিনিট ফাস্ট কুক দিলে।
হ্যাঁ, ফার্স্ট কুকিং দিয়ে দিলে।
আচ্ছা, আপনি এখানে এছাড়া ফাস্ট কুক করে স্যুপ করতে পারবেন, স্টিম করতে পারবেন, সব কিছুই কিন্তু এখানে এটার ভিতরে করতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু আবার 75% ফাস্ট কুকিং এখানে কিন্তু দেওয়াই আছে কোম্পানি থেকে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা আসলে কি নিয়ামা ব্র্যান্ডের নাকি?
জি ভাই, এটার ব্র্যান্ডটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজিতে তৈরি করা। এটা কিন্তু একটা জাপানি প্রযুক্তিতে কিন্তু আপনার এই প্রেসার কুকারটা তৈরি করা, কিন্তু অ্যাসেম্বলিটা হচ্ছে আপনার চায়না।
আচ্ছা ভাই, এটা যে ডবল পট বললেন ভাই, দর্শকদের ডবল পটটা দেখাই দেন না ভিতরে, মানে এটার সাথে কি কি থাকতেছে এটা দেখাই দেন।
জি হ্যাঁ, আমি ডবল পটটা খুলে দেখাই। এটার সাথে থাকবে আপনার এরকম একটা পাত্র থাকবে, এটার ভিতরে কিন্তু দুইটা পাত্র সেট আপ করা।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই, একটা স্পুন থাকবে, একটা মেজারমেন্ট কাপ থাকবে, একটা ইলেকট্রিক কানেকশনের একটা কট থাকবে।
একটা স্পুন থাকবে, কাপ থাকবে, কেবল থাকবে,
আপনার এইভাবে কিন্তু দুইটা পট অ্যাডজাস্ট করা থাকবে। এই যে একটা হচ্ছে আপনার মার্বেল কোটিং এর 6 লিটার, এবং কি এই যে আর একটা হচ্ছে টেফলন নন স্টিক কোটিং করা 6 লিটার। এই টোটাল হলো আপনার 12 লিটার।
12 লিটার দুইটা পাত্র থাকবে।
হ্যাঁ
দেখেন অনেক ডিপ কিন্তু, অনেক জায়গা এটার ভিতরে।
হ্যাঁ, এবং কি এটা কিন্তু দেখেন এটার ধারণ ক্ষমতা হচ্ছে, এই যে দেখেন আপনার এখানে কিন্তু লিটারের এই দেওয়া আছে এখানে।
এই এখানে দেখেন লিটার দেওয়া আছে, কিন্তু মাপটা দেওয়া আছে এখানে সুন্দরভাবে দেওয়া আছে, কাপের মাপটা দেওয়া আছে, এই কাপের মাপটা দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কাপের মাপটা দেওয়া আছে, এই কাপের মাপটা দেওয়া আছে। দুইটা পাত্র দেখেন, পাত্রটার ওয়েটটা কতটুকু এবং কি কতটুকু মজবুত, নর্মাল কোনো পাত্র না। এক একটা পাত্রের ওয়েটটা হচ্ছে আপনার 900 গ্রাম। হ্যাঁ, 900 গ্রাম এক একটা পাত্রের ওয়েট।
900 গ্রাম করে ওয়েট হবে।
আর pressure cooker সম্পর্কে যদি বলতে যাই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ইলেকট্রিক প্রেসার কুকার। আর এটা কিন্তু আপনার সেন্সরের মাধ্যমে রান্নাটা হবে। আপনার রান্নাটা হয়ে গেলে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করে দিতে হবে না।
আচ্ছা ভাই,
আপনি জাস্ট ফাস্ট কুকিংয়ে দিয়ে রান্নাটা বসাই দিয়ে আপনি মানে যে কোথাও ঘুরতে গেছেন ঘুরেন, সমস্যা নাই। আপনি 3 ঘন্টা 5 ঘন্টা পর আসছেন বাসায়, আইসে দেখবেন যে আপনার রান্নাটা হয়ে আছে এবং কি খাবারের যে গরমটা, যে ভাবটা ঠিক ওইটার মাঝখানে এরকমই আছে।
রান্না হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
আপনি 5 ঘন্টা পরে এসে যদি ঢাকনাটা খুলে দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে 5 ঘন্টা আগে যে রান্নার যে তাপমাত্রাটা ছিল সেম খাবারটা এবং কি সেমই স্বাদটা থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কালার কি এই দুইটা কালারই হবে ভাই?
ভাই এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার, এই দুইটা কালার কিন্তু হবে।
জি ভাই, হ্যাঁ
এবং এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ওসাকা ব্র্যান্ডের, ঠিক আছে ভাই। এটার কি এই যে অনেকে বলে ভাই প্রেশার কুকার এটা বাস্ট টাস্ট হয়ে যাবে কিনা, এটা সেফটি কি ভাই?
ভাই, এটার সেফটি লক দেওয়া আছে কিন্তু আপনার 6টা। এই দেখেন 6টা সেফটি লক দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, 6টা সেফটি লক দেওয়া আছে।
6টা। ভাই এটার কি হুইসেল সিস্টেম আছে ভাই?
ভাই এটা দেখেন আমি দেখাই, এটা যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটার ভিতরে কিন্তু আপনার সেফটি ঘাট এবং কি আপনার একটা হুইসেল দেওয়া আছে।
হুইসেল আছে। আচ্ছা আচ্ছা
এটা আপনার যে পর্যন্ত বাষ্পটা না বের করে দিবেন সেই পর্যন্ত কিন্তু আপনার ঢাকনাটা খোলা যাবে না।
আচ্ছা,
আমি দেখাই, এটা হচ্ছে আপনার হুইসেল দেওয়ার যে আপনার ভাল্বটা থাকে, এই যে ভাল্বটা হচ্ছে হুইসেল বাল্ব।
এই যে ভাল্ব, আচ্ছা এইটা হচ্ছে হুইসেল ভাল্ব,
হ্যাঁ, হুইসেল বাল্ব। এই ভাল্বটা লাগানো থাকলে আপনার এখানে বাষ্পটা বের হবে না। আর যখন রান্নাটা হয়ে যাবে, যখন প্রেশার থাকবে, তখন কিন্তু অটো এদিক দিয়ে কিন্তু আপনাকে জানাই দিবে যে রান্নাটা হয়ে গেছে।
রান্নাটা হয়ে গেছে।
হ্যাঁ, আর যখন রান্নাটা হয়ে যাবে তখন আপনি যদি ঢাকনাটা খুলতে যান, তখন দেখা যাচ্ছে যে এরকম একটা স্পুন দিয়ে আপনি এটা হালকা একটু জায়গায় দিলেন, তাহলে আপনার বাষ্পটা ভিতর থেকে বেরিয়ে গেল, তখন আপনি ঢাকনাটা খুলতে পারবেন। তাছাড়া কিন্তু এটা ঢাকনাটা আপনি খুলতে পারবেন না, অনেকটা হার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, এই জিনিস প্রোডাক্টগুলো কিন্তু খুবই সেফটি, এরকম সেফটি সমৃদ্ধ প্রোডাক্ট।
জি
6টা সেফটি আছে এখানে, কিন্তু আরও একটা সেফটিতে প্রেশার ভাল্ব দিয়ে আছে, সব কিছুই আছে। এবং এখানে কিন্তু পৃথিবীর সকল প্রকার হালাল খাদ্য খাবার রান্না করতে পারবেন, এটার ভিতরে ওয়ানটা আছে। ভাই এতক্ষণ তো প্রোডাক্ট দেখালেন, এত চমৎকার একটা প্রোডাক্ট দেখালেন।
জি ভাই,
যারা এই যে সামনে ঈদ কুরবানি আছে, ঈদ কুরবানিতে কিন্তু মাংস টাংস রান্না করতে গেলে এমন একটা প্রেশার কুকার থাকা দরকার।
জি ভাই, ভাই এই জন্যই তো এরকম একটা ইউনিক টাইপের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, কারণ কোরবানি ঈদে কিন্তু আপনার গরুর গোসের কিন্তু একটা মানে ছড়াছড়ি শুরু হয়ে গেছে বাজার।
তা অবশ্যই অবশ্যই ভাই,
সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা প্রেশার কুকার থাকলে কিন্তু আপনার রান্না করা একদম সহজ হয়ে যাবে।
মানে এটার ভিতরে ভাত মাংস সবকিছু রান্না করতে, এই যে দুইটা পত্র দিয়ে আছে, আপনি এটাতে ভাত রান্না করতে পারবেন, এটাতে মাংস রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সবকিছুই রান্না করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে দেখা যাচ্ছে যে আপনি ঢাকনা খুলে কিন্তু রান্নাটা করতে পারবেন।
ঢাকনা খুলেও রান্না করতে পারবেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটু টাইমটা এখানে 10 মিনিট ফাস্ট কুকিং দেওয়া থাকবে, ঢাকনা লাগানো থাকলে সেই ক্ষেত্রে আপনার 20 মিনিট টাইম লাগতে পারে ঢাকনা খুলে রান্না করলে।
আচ্ছা আচ্ছা ভাই, এত সুন্দর এই চমৎকার প্রোডাক্টের দাম কত রাখবেন ভাই আপনি?
ভাই একদম পানির দামে দিচ্ছি ভাই।
পানির দামে দেবেন ভাই, কত রাখছেন আজকে এটা একটু বলেন।
জি ভাই, ভাই এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 3 দিনের জন্য অফারটা দিচ্ছি সারা বাংলাদেশের জন্য। আপনার এটা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকবে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা 7200 টাকা।
মাত্র 7200 টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর এই যে ইলেকট্রিক মাল্টি ফাংশনাল প্রেশার কুকারটা পেয়ে যাবেন মাত্র 7200 টাকাতে, ঠিক আছে।
হ্যাঁ, 7200 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে, আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ভাই, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে, আপনারা কিন্তু এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন, ঠিক আছে ভাই? এছাড়া যদি কেউ সরাসরি আসতে চায় আপনাদের দোকান, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
ভাই সেই ক্ষেত্রে আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Bishwas builders, দ্বিতীয় তলা, শপ নাম্বার 128-29, ভিআইপি বাজার।
আচ্ছা আচ্ছা, ভিআইপি বাজার।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এবং কি বিল বোর্ডে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি আমাদের শপটা শনাক্ত করে তারপর প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যদি ঢাকার বাইরে থেকে কোনো ভিউয়ার্স প্রোডাক্টটা অর্ডার করতে চায়, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের বিল বোর্ডের যে নাম্বার আছে, এখানে রকেট, বিকাশ, নগদ নাম্বার দেওয়া আছে। অবশ্যই অবশ্যই 500 টাকা কিংবা 1000 টাকা ঢাকার বাইরে থেকে যদি কেউ কোনো ভিউয়ার্স নিতে চায় অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে যদি কোনো ভিউয়ার্স প্রোডাক্টটা নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা ঢাকার বাইরে নেবেন তাদের কিন্তু এখানে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে, আপনারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং প্রোডাক্ট অর্ডার করার আগে আপনাদের কিন্তু অর্ডার করার কনফার্ম করার জন্য আপনাকে কিন্তু বিকাশ, নগদ, রকেট এগুলোতে আপনাকে কিন্তু 500 টাকা অগ্রিম প্রদান করতে হবে। আর ঢাকার ভিতরে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চান তারা কিন্তু চলে আসতে পারবেন Dhaka new super city complex, Bishwas builders এবং শপ নম্বর হচ্ছে 128 129 ভিআইপি বাজার।
জি জি।
এখানে আসলে কিন্তু আপনারা সুজন ভাইকে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।